আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। প্রতিটি মুসলিমের মুখে আপনি শুনতে পাবেন, ইমাম মাহদী আসলে আমরা তার সঙ্গে যুক্ত হব, সে যে আদেশ করবে তা আমরা পালন করব, সে যে কাজ করবে সে কাজ আমরাও করব। বিভিন্ন রকম কথা আপনি প্রত্যেকটা মুসলমানের মুখ থেকে শুনতে পাবেন। পৃথিবীতে অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, ইমাম মাহদী কবে আসবে, সে অন্যায় ও অত্যাচার থেকে মানুষকে মুক্ত করবে, ইমাম মাহদী কবে আসবে, তার অপেক্ষায় বসে আছে কোটি কোটি মুসলিম। কিন্তু আমি যদি বলি যে যারা বলছে ইমাম মাহদী আসলে আমরা তার সঙ্গে যুক্ত হব, সত্য কথা হচ্ছে ইমাম মাহদী আসলে তার সঙ্গী হওয়া তো দূরের কথা, বরং তার বিরোধিতা করবে। এর কারণ সুনানে আবু দাউদের চার হাজার দুশো তিরাশি নম্বর হাদিসে পাওয়া যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দুনিয়ার একদিনও অবশিষ্ট থাকে তবুও আল্লাহ আমার পরিজন থেকে অবশ্যই একজন ব্যক্তিকে পাঠাবেন। তখনকার দুনিয়া যেমন অত্যাচারে ভরে যাবে, সে তেমনভাবেই তা ন্যায় ইনসাফে ভরে দেবে। এরকম আরও হাদিসগুলো থেকে যে বিষয়টি পরিষ্কার হয় তা হলো, ইমাম মাহদী পৃথিবীতে আসবেন যখন পৃথিবী জুলুম অত্যাচারে ভরে যাবে। তিনি এসে মানবজাতিকে জালেম ও কাফেরদের জুলুম থেকে মুক্ত করে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করবেন। কিন্তু জালেম শাসক কি এমনিই তার রাজত্ব ছেড়ে দিবে? তা কখনোই নয়। ইমাম মাহদীকে এই পৃথিবী নিজের হাতে নিতে অনেক কষ্ট করতে হবে। যারা ইমাম মাহদীর অপেক্ষায় বসে আছেন, যারা সবসময় বলেন ইমাম মাহদী কবে আসবে, তারা কি সত্যিই ইমাম মাহদী আসলে তার সঙ্গে যুক্ত হবেন? কখনোই নয়। কারণ ইমাম মাহদীর সঙ্গে যুক্ত হওয়া অতটা সহজ বিষয় নয়। সুনানে ইবনে মাজা চার হাজার আটচল্লিশ নম্বর হাদিসে দেখলে দেখতে পাওয়া যায়, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম মাহদীকে আত্মপ্রকাশ করতে দেখলে তোমরা বরফের ওপর হামাগুড়ি দিয়ে হলেও তার সঙ্গে যোগ দাও, কারণ তিনি আল্লাহর খলিফা মাহদী। যদিও এই হাদিসটি দুর্বল, তবে ইমাম মাহদী পৃথিবীতে আসার পর তিনি যে সব কিছুই এমনিই পেয়ে যাবেন তা কিন্তু নয়। তাকে পৃথিবী থেকে অন্যায় ও অত্যাচার দূর করতে অনেক কষ্ট করতে হবে। আর তার সঙ্গী হওয়ার জন্য আমরা চাইলেই যে তার সঙ্গী হতে পারবো তা কিন্তু নয়। তার সঙ্গী হতে হলে অনেক কষ্ট স্বীকার করতে হবে। এ কারণেই হাদিসে বলা হচ্ছে, ইমাম মাহদী আসলে তোমরা তার সঙ্গে যুক্ত হও, যদি বরফের ওপর হামাগুড়ি দিয়ে যেতে হয় তবুও তার সঙ্গে যুক্ত হও। আমরা সবাই জানি ইমাম মাহদী আসবেন সৌদি আরবের ওই সব স্থানে। আমরা যদি খবর পাই যে ইমাম মাহদী আত্মপ্রকাশ করেছেন, আমাদের কি ইমাম মাহদীর সঙ্গে যুক্ত হওয়ার ব্যবস্থা করে দিবে? কেউ দিবে না। ইমাম মাহদীর সঙ্গে যুক্ত হতে আপনাকে অনেক কিছু ত্যাগ করতে হবে, পরিবার পরিজন ত্যাগ করতে হবে। এত কিছু করা সব মানুষের পক্ষে সম্ভব নয়।
যারা বলে ইমাম মাহদী আসলে আমরা তার সঙ্গে যুক্ত হব, সে যা করবে তাই করব, একটু ভেবে দেখুন, তারা যেসব কথা বলে তাকে আদেও তারা করবে? সামান্য ঠান্ডা রাতে নামাজ পড়ার জন্য মসজিদ আসে না, ঠান্ডা লাগছে ভেবে উজু করে না, মন চায় নামাজ পড়ব কিন্তু উজু করতে ভয় লাগে। কিন্তু হাদিস বলে বরফের ওপর হামাগুড়ি দিয়ে হলেও তোমরা ইমাম মাহদীর সঙ্গে যুক্ত হও। যারা ঠান্ডা পানির কারণে উজু করে না, নামাজ পড়ে না, তারা কি সব কিছু ত্যাগ করে ইমাম মাহদীর সঙ্গে যুক্ত হবে? আপনি এটা কিভাবে ভাবলেন? যারা আলেম উলামাদের কথা মানে না, যারা কোরআন হাদিস বোঝে না, যারা সঠিক পথে চলার চেষ্টা করে না, যারা সহজ কাজগুলো করে না, তারা ইমাম মাহদীর সঙ্গে যুক্ত হবে, এটা আপনি বিশ্বাস করে নিলেন কিভাবে? আসলে যারা বলে ইমাম মাহদী আসুক আমরা তার সঙ্গে যুক্ত হব, তারা আসলে যুক্ত হওয়ার কথা বলে না। তারা চায় ইমাম মাহদী আসুক এবং তিনি এসে অন্যায় অত্যাচার দূর করুক, তারপর পৃথিবী আমাদের দখলে আসুক, আমরা তখন রাজত্ব করব। কিন্তু একটু ভাবুন, ইমাম মাহদী আসার পর তিনি পৃথিবী থেকে অন্যায় অত্যাচার দূর করবেন কিভাবে? তিনি তো একাই সেটা করতে পারবেন না। যদি মনে করেন আল্লাহ তাআলা তাকে বিশেষ ক্ষমতা দিবেন বা ফেরেশতারা এসে অন্যায় অত্যাচার দূর করবে, তা কিন্তু নয়। ইমাম মাহদী হবেন একজন নেতা, তাকে ভালোবেসে তাকে মেনে তার সঙ্গে যুক্ত হয়ে মানুষই পৃথিবী থেকে অন্যায় অত্যাচার দূর করবে। কোনো অলৌকিক কিছুই হবে না। নবীদের ইতিহাস দেখে বুঝতে পারবেন, নবী এবং সাহাবারা পৃথিবী থেকে অন্যায় অত্যাচার দূর করেছেন কষ্ট ও ত্যাগের মাধ্যমে, অলৌকিকভাবে নয়। তেমনি ইমাম মাহদীর সঙ্গীরাও হবেন আসল মমিন, তাকওয়াবান, আল্লাহ ভীরু মানুষ, তারাই অন্যায় অত্যাচার দূর করবেন। বাকি যদি মনে করেন আমি আপনি আমাদের এলাকার মানুষ, আমাদের আশেপাশের আলেমরা ইমাম মাহদীর সঙ্গে যুক্ত হবে, তাহলে ভুল ভেবে আছেন। এখন ইমাম মাহদী আসলে কেউই তার সঙ্গে যুক্ত হবে না। যারা নামাজ পড়ে না, ঠান্ডার কারণে ফজরে ওঠে না, হালাল খাবার খায় না, পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রতিবেশীর সঙ্গে ন্যায় ইনসাফ করে না, একে অপরের হক মেরে খায়, সুযোগ পেলে অন্যের ওপর জুলুম করে, তারা কি যাবে পৃথিবী থেকে অন্যায় দূর করতে? তারা কি যাবে অত্যাচারী শাসককে সরাতে? আপনি এটা কিভাবে ভাবলেন? যারা বাড়ির পাশে মসজিদে ভোরে নামাজ পড়তে যায় না ঠান্ডার ভয়ে, যারা শক্তিশালী মানুষের অন্যায়ের বিপক্ষে দাঁড়ায় না, অসহায়ের পাশে থাকে না, তারা যাবে ইমাম মাহদীর সঙ্গী হতে? তারা যাবে পৃথিবী ঠিক করতে? এটা আপনি কিভাবে বিশ্বাস করে নিলেন? একটি হাদিস আপনারা শুনেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো অন্যায় অত্যাচার দেখো তাহলে তোমরা হাত দিয়ে বাধা দাও, যদি তা না পারো তাহলে মুখে বলো, আর যদি সেটাও না পারো তাহলে অন্তরে ঘৃণা করো, আর অন্তরে ঘৃণা করা হচ্ছে সবচেয়ে দুর্বল ঈমান। তো এখন বুকে হাত দিয়ে বলুন, আমরা অন্যায় দেখলে হাত দিয়ে বাধা দিই কি? আমরা অন্যায় দেখলে মুখে কিছু বলি কি? আমরা অন্যায় দেখলে অন্তরে ঘৃণা করি কি?
আমরা কিছুই করি না। আজ আমাদের আশেপাশে পিকনিকের নামে বক্স বাজিয়ে এত শব্দে পশু পাখি, শিশু ও বয়স্কদের কষ্ট দেওয়া হচ্ছে। আমরা কি কখনো হাত দিয়ে বাধা দিয়েছি? আমরা কি মুখে নিষেধ করেছি? আমরা কি অন্তরে ঘৃণা করেছি? না, বরং আমরাও কখনো পিকনিকে যাই বা মন দিয়ে সেই গানগুলো শুনি। এই রকম ইমান নিয়ে আমরা বলি ইমাম মাহদীর সঙ্গে যুক্ত হব, পৃথিবী থেকে অন্যায় দূর করব। অথচ আমরা নামাজ পড়ি না, ভালো কাজের দিকে আগাই না, কিন্তু পৃথিবী ঠিক করার কথা বলি। শুনুন, যারা এসব বলে তারা আসলে এটা বোঝায় যে ইমাম মাহদী আপনি আসবেন, পৃথিবী থেকে অন্যায় অত্যাচার একাই দূর করবেন, তারপর আমাদের হাতে পৃথিবী দিয়ে যাবেন, আমরা তখন রাজত্ব করব। তবে ইমাম মাহদীর সঙ্গে যুক্ত হওয়ার যে ঢং মানুষ দেখায় তা মুখের কথা ছাড়া আর কিছুই নয়। বাস্তবে ইমাম মাহদী আসলে তারাই সবচেয়ে বেশি পিছিয়ে থাকবে। ইমাম মাহদীর সঙ্গে যুক্ত হতে হলে আপনাকে হতে হবে পাক্কা ইমানদার, তাকওয়াবান ও ন্যায়পরায়ণ। আপনি ইমাম মাহদীর অপেক্ষায় আছেন, অথচ নিজেই অন্যায় লিপ্ত, নিজেই ইনসাফ করেন না। তাহলে জেনে রাখুন, ইমাম মাহদী প্রথমে আপনাকেই সংশোধন করবে। তিনি আপনার পক্ষে নয়, বরং বিপক্ষে থাকবেন। আমরা সবাই বলি আমরা ইমাম মাহদীর অপেক্ষায় আছি, কিন্তু আশেপাশে যত অন্যায় হচ্ছে তার বিপক্ষে কোনো কথা বলি না। অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কথা বলার জন্য ইমাম মাহদীর জন্য অপেক্ষা করতে হবে না। যেখানে অন্যায় দেখবেন সেখানে আওয়াজ তুলুন, তাহলে আপনি নিজেই ইমাম মাহদী হবেন, মানে একজন সত্যের পথ দেখানো নেতা হবেন।